কোপাই নদীর জলে এবার ডুবল সতীপীঠ কংকালীতলা। বিভিন্ন জায়গায় নদীর জল উপচে পড়েছে রাস্তায়, কোথাও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, প্লাবিত হয়েছে গ্রাম। ময়ূরাক্ষী কোপাই কুয়ে নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। গোয়ালপাড়ার ব্রিজ জলের তলায়। স্বাভাবিকভাবেই শান্তিনিকেতন সিউড়ি যাতায়াতের পথ বন্ধ, বিপদে পড়েছেন এলাকার মানুষ। অন্যদিকে জয়দেবের অজয়ে জল বাড়ায় ভেঙে গেছে ফেরিঘাট। পশ্চিম বর্ধমানের সঙ্গে বীরভূমের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
তুলে কঙ্কালীতলায় আমরা কন্টিনিউয়াস আসছি, গতকাল এসেছিলাম, গতকালকে জল ঢুকতে শুরু করেছিল বিকেলে। আজকে তো দেখতেই পাচ্ছেন যে পুরো চত্বরটাই জলমগ্ন হয়ে গেছে। কারণ এটা জলটা ছেড়েছে, বাঁধের জলটা কুলতোর থেকে আমাদের গতকাল 5400 কিউসেক জল ছাড়া হয়েছে। তো সেই জলটা যতক্ষণ আসতে থাকবে ততক্ষণ হয়তো এই জলটা থাকবে। এই জলটা ছাড়া বন্ধ হয়ে গেলে এই জলটা বেরিয়ে যাবে। এর আগের বারেও হয়েছিল কিছুদিন আগে, আবারও সেরকমই হয়েছে। ওপরে আপার ক্যাচমেন্টে একটু বর্ষাটা হচ্ছে, ওটা এক্সপেক্টেড যে আমাদের ওয়েদার রিপোর্ট যেটা আছে আগামীকাল হয়তো এটা ক্লিয়ার হয়ে যাবে।